মাদ্রাসা শিক্ষককে বিয়ে করে আলোচনা শেষ হতে না হতে আবার আলোচনায় সেই হ্যাপি। তার নানামুখী কীর্তি নিয়ে নতুন স্বামী আছেন বেকায়দায়। ক্রিকেটার রুবেল হোসেনের সঙ্গে সম্পর্কে জড়িয়ে বিতর্কিত হন অভিনেত্রী নাজনীন আক্তার হ্যাপি। তিনি এখন মিডিয়া ছেড়ে ধর্মকর্মে মনোযোগী হয়েছেন। কিন্তু যখন শোবিজে নিয়মিত ছিলেন তখন ধূমকেতু ছবিটির আইটেম গানের কাজ হাতে নিয়েছিলেন এই সম্ভাবনাময়ী মডেল ও অভিনেত্রী। মুক্তির অপেক্ষায় থাকা শাকিব খান ও পরীমনি অভিনীত ছবিটিতে আকাশচুম্বী পারিশ্রমিক নিয়ে প্রথমবারের মতো আইটেম গানে অংশ নেন হ্যাপি। প্রাথমিকভাবে ৯ ডিসেম্বর ধূমকেতু ছবিটি মুক্তি দেওয়ার সিদ্ধান্ত হলেও ওই দিন বাংলাদেশ প্রিমিয়ার লিগ বিপিএল এর ফাইনাল খেলা অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছে। সেক্ষেত্রে ১৬ ডিসেম্বরে মুক্তি পাবে এই ছবিটি। জানা গেছে, ত্রিভুজ প্রেম কাহিনী নিয়ে নির্মিত হয়েছে ধূমকেতু। কয়েক মাস আগে ছবিটির ট্রেলারে শাকিব খান ও পরীমনির অন্তরঙ্গ সম্পর্ক দর্শকদের মাঝে উষ্ণতা ছড়ায়। ধূমকেতুর কাহিনী, সংলাপ ও চিত্রনাট্য লিখেছেন মুনির রেজা। হ্যাপির এসব কাণ্ডে অনেকটাই বিব্রত নতুন স্বামী। তিনি মিরপুরের একটি মাদ্রাসায় শিক্ষকতা করছেন। আমাদের চ্যানেলের সঙ্গে থাকার জন্য সকলকে ধন্যবাদ। এক্সক্লুসিভ সব নিউজের জন্য আমাদের সাবস্ক্রাইব করুন।